Viewers, welcome to my recorded video. অনেকদিন ধরে আপনাদেরকে ওয়ালেট এবং ইয়ে দেখাচ্ছি না, মানে মানি ব্যাগ দেখাচ্ছি না, যেগুলো আপনাদের পছন্দ হয় সেগুলোর ভিতরে ছবি চাইলে আমরা ছবিগুলো দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে জিপ মানি ব্যাগ, এটা কালো আছে, চকলেটও আছে। এর মধ্যে এখানে অনেকগুলো আছে যেগুলো একটু খুব ভালো ব্র্যান্ডের, আপনি মনে রাখবেন এগুলো বি লেদার যেগুলো করে তারা একটা ব্র্যান্ড, মানে ওদের কোয়ালিটি ভালো, লেদারের কোয়ালিটি, ভিতরের পার্ট বাইরের পার্ট সব মিলে খুবই সুন্দর ওদের ওয়ালেটগুলো। এরকম অনেকগুলো কোয়ালিটি আছে এখানে পাবেন। এই যে এরকম অনেকগুলো কোয়ালিটি পাবেন, বড় ছোট, পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ বা খাড়া বা প্রস্থ বিভিন্নভাবে। আর এগুলো বেল্টগুলো আসলে এক্সপোর্টের বেল্টগুলো পাবেন লেদারের। এগুলো থেকে আপনার স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে স্ক্রিনশট অনুযায়ী আপনাদেরকে জাস্ট ছবি পাঠিয়ে বিস্তারিত পাঠাবো। এই পাশে আরও আছে মানি ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, লং ওয়ালেট বা স্মল ওয়ালেট, এগুলো অনেকগুলো আছে, এগুলো আপনি দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো কোয়ালিটি, কালার সুন্দর এবং ইসিবল ব্র্যান্ড তো আছেই। তাছাড়া এখানে যদি আমি আসি, এই পাশেও অনেক কিছু আছে, এপাশে অনেক কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন, এপাশে অনেক কিছু আছে, এগুলো থেকে নিতে পারেন। তারপর এই পাশেও আপনার অনেক বেল্ট দেখতে পাচ্ছেন আছে, রিপিটার বেল্ট থেকে শুরু করে রিপিট বেল্টও যদি কারো লাগে সেগুলো বিনায় নিতে পারেন। হ্যাঁ, এই যে এটা কালো আছে, চকলেট আছে, এটা হচ্ছে ইয়ার ব্র্যান্ডের, উডল্যান্ডের, এরকমগুলো নিতে পারেন। তো এরকম আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন যেখানে আছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে বাইরেও আরও গ্যালারি আছে, চলে আসুন মিরপুর 10 মেট্রো পিলার 266 ঠিক পশ্চিম পাশেই খোলা আছে প্রতিদিন। আর যদি বলেন যে না আমি ইয়ে থেকে নেব, যে আমি হচ্ছে আপনার কি বলে আমি হচ্ছে আপনার অনলাইনে নেব, তাও অনলাইনে আপনি নিতে পারেন, ঠিক আছে? দাম কম আছে এখন, ডিসকাউন্ট দিচ্ছি ভালো। ডিসকাউন্ট পাওয়ার জন্য কোনটা নেবেন সেটা একটু স্ক্রিনশট পাঠিয়ে দিন whatsapp বা মেসেঞ্জারে। Thank you very much.